বাংলাদেশের নতুন সরকারের সাথে ব্রিটিশ সরকারের বর্তমান সম্পর্কটা কেমন? কারণ একটা প্রেক্ষাপটে সরকার চেঞ্জ হয়েছে, নতুন সরকারের সাথে ব্রিটিশ গভর্নমেন্টের আপনার দৃষ্টিতে সম্পর্কটা কেমন হবে?
আমি আসবার পরে এখানে ভাইস মার্শাল ওনার সাথে দেখা হয়েছে আজকে, ওনাদের একজন মন্ত্রীর সাথে আমার মিটিং হয়েছে। তো ওনাদের সাথে কথাবার্তা বলে আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই দ্বিপাক্ষিক সম্পূর্ণ সম্পর্ক অত্যন্ত আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ, এবং এখানে আমি কোনো পরিবর্তন দেখেছি বলে মনে হচ্ছে না।
আর প্রশ্ন হচ্ছে যে যেহেতু আপনি এখানে আছেন, এখানে অনেক ব্যবসায়ী আছেন, ব্রিটিশ ব্যবসায়ী, হ্যাঁ, তাদের সাথে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি বা ব্রিটিশ মেইন স্ট্রিম যারা বিজনেসম্যান তাদের সাথে বাংলাদেশের ইনভেস্টের ব্যাপারে আপনি নতুন কোনো উদ্যোগ নেবেন কিনা?
তা তো অবশ্যই নিতে হবে, এবং আমার তো মনে হয় যে এখানে আমাদের যেহেতু এত বিশাল একটি কমিউনিটি রয়েছে, বাংলাদেশের আর্থিক উন্নয়নে তাদের অবদান রাখার বিরাট সুযোগ রয়েছে। তো আমি এক এমনি তাদের ধন্যবাদ জানাচ্ছি যে কারণ আমরা এখান থেকে বিশাল সংখ্যক রেমিটেন্স পেয়ে থাকে বাংলাদেশ, কিন্তু ব্রিটিশ বাংলাদেশিরা যদি বাংলাদেশে বিনিয়োগ করেন, আমার মনে হয় তাতে করেও বাংলাদেশের আর্থিক উন্নয়নে তারা অত্যন্ত ইতিবাচক ভূমিকা রাখতে পারবেন। তো আমার এই সপ্তাহে বেশ কয়েকটি চেম্বারের সাথে দেখা করবার কথা রয়েছে এবং আগামীতে আমি আরও ওনাদের সাথে কথা বলে জানবার চেষ্টা করব যে ওনাদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে কিনা বাংলাদেশে বিনিয়োগ করার, এবং আমি উৎসাহিত করব তাদের ওনাদেরকে বাংলাদেশে বিনিয়োগ করবার জন্য।
নো ভিসা ফি নিয়ে অনেকেই কমিউনিটিতে অনেকটু অসন্তোষ বলা যায়, সেটি কমিয়ে আনা বা সেটি আপনাদের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে কোনো চাপ বা কোনো চিঠি লিখবেন কিনা যেটি কমিয়ে আনা বা একটা পর্যায়ে নিয়ে আসা যায়?
এই বিষয়টি নিয়ে যে এখানকার কমিউনিটির মধ্যে একটা অসন্তোষ রয়েছে, এ বিষয়ে বাংলাদেশ সরকারকে চিঠি মারফত জানানো হয়েছে এবং আমাদের বিভিন্ন মিশনের একটা আলোচনা সভাও হয়েছিল যেখানে আমাদের অ্যাক্টিং হাইকমিশনার অংশ নিয়েছিলেন এবং সেখানেও এটা গুরুত্বের সাথে এটা উপস্থাপন করা হয়েছে এবং বাংলাদেশ সরকার এই বিষয়টা অবগত রয়েছেন। তো তারপরে ওনাদের কাছ থেকে আমরা আর পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষায় রয়েছি।
বাংলাদেশের নতুন সরকারের সাথে ব্রিটিশ সরকারের বর্তমান সম্পর্কটা কেমন? কারণ একটা প্রেক্ষাপটে সরকার চেঞ্জ হয়েছে, নতুন সরকারের সাথে ব্রিটিশ গভর্নমেন্টের আপনার দৃষ্টিতে সম্পর্কটা কেমন হবে?
আমি আসবার পরে এখানে ভাইস মার্শাল ওনার সাথে দেখা হয়েছে আজকে, ওনাদের একজন মন্ত্রীর সাথে আমার মিটিং হয়েছে। তো ওনাদের সাথে কথাবার্তা বলে আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই দ্বিপাক্ষিক সম্পূর্ণ সম্পর্ক অত্যন্ত আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ, এবং এখানে আমি কোনো পরিবর্তন দেখেছি বলে মনে হচ্ছে না।